হাইলাকান্দিতে কৃষিকাজে পর্যাপ্ত সারের অভাব, বিপাকে এলাকার কৃষকেরা। সারের অভাবে ধানের ফসল মরতে বসেছে, অভিযোগ কোনো হেলদোল নেই কৃষি দপ্তরেরও। ফলে লোকসানের আশঙ্কায় মাথায় হাত এলাকার কৃষকদের। দেখুন হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি অমিতাভ শর্মার এক প্রতিবেদন।
রয়েছে হাইলাকান্দি জেলার পার্শ্ববর্তী অঞ্চল রাজ্যসভা অঞ্চলে। এই অঞ্চলে দেখা যাচ্ছে সারের জন্য হাহাকার করছেন এখানে স্থানীয় কৃষকরা। আমি দেখানোর চেষ্টা করব যে সামনেই রয়েছে কৃষিক্ষেত, যে যে সময়ে সার দিতে হয় ঠিক এই টাইমে গ্রোথ, যেটা ধানের গ্রোথের সময়, এবং এই সময় যদি সার না দেওয়া হয় সব ধানের গাছগুলি মরে যাবে এবং আগামীতে তারা ফসল পাবে না। আমার সঙ্গে স্থানীয়রা আছেন, তার কাছে জানতে চাইবো যে তার সার যে পাচ্ছেন না, কি হচ্ছে আপনাদের। আমি স্থানীয় একজনের কাছে জানতে চাইবো যে আপনারা সার খুঁজে বেড়াচ্ছেন, সার নেই, কি করছেন এখন?
না, এখন তো সার না থাকা অবস্থা না পাওয়ায় আমাদের ধান তো অনেক নষ্ট হয়ে যাচ্ছে। আর ইন্স্যুরেন্স তো করেছি, সরকারের কাছে অনুমতি চাই যে আমাদের যে কোনো অবস্থাতে সার পাঠিয়ে দিলে খুব বেশি ভালো হয়, নাহলে তো ধান নষ্ট হয়ে যাবে।
তো এখনকার মানে এখনই সময় সার প্রয়োগ করার?
এখন সার প্রয়োগ করার সমর্থ, ধান এখন মানে ড্যাম দেবে না, ড্যাম দেওয়ার সময় যদি সার না পায় তো ধানে তো ড্যাম দেবে না, আর ফসলও হবে না।
ফসলও হবে না।
আর যদি ধানের বিরহ বড় না হয় তাহলে কোথা থেকে আমরা ফসল পাবো? তাই আমাদের অনুরোধ।
নিশ্চিতভাবে আমি আরও দেখানোর চেষ্টা করব যে দেখা গেছে পুরো হাইলাকান্দিতে সারের অভাবে একদম ভুগছেন কৃষকরা। পার্শ্ববর্তী যেগুলি জেলা রয়েছে, কাছাড় জেলা বা শ্রীভূমি জেলা, সেই জেলাতে গিয়ে সেখান থেকে সার আনতে হচ্ছে, কিন্তু হাইলাকান্দির কৃষকরা রেহাই মূল্যে কোনোভাবেই সার পাচ্ছেন না বা উপলব্ধ নয়। হাইলাকান্দি জেলাতে রিটেলারগুলি থেকে কাছে যাচ্ছেন কিন্তু ঘুরে আসছেন। আমার সঙ্গে এখানে স্থানীয়রা আছেন, জানতে চাইবো যে আপনি একটু বলবেন যে সার পাচ্ছেন আপনারা?
সার তো আমরা তো পাইয়ার না।
তো কি মানে সার জন্য আর কি শুনছিলাম আপনারা বদরপুর থেকে আনছেন বা পার্শ্ববর্তী।
হাইলাকান্দিত সার পাওয়া যায় না, তো বদরপুর থেকে গিয়ে সার আনা লাগে। আর আমরা হাইলাকান্দিত তো সার তো নাই, ধানও নেমতে জ্বলিয়া যায়, সার পাওয়া যায় না।
তো কি দাবি করছেন?
আমরা সরকারের কাছে চাই সার দিবার লাগিয়া। এখন তো লইয়াও পয়সা দি পাওয়া যায় না সার। আর দোকানও গেলে কইন তা 100 টাকা, 80 টাকা সারের কেজি কইন, ওটা আনি সার দেওয়া যাইব নি? সার তো দেবার তো কোনো তো দিও নাই। তুইও সার কোনো সময় দোকানও না করতরা এখন।
আপনার কি মনে হয় কালোবাজারি হচ্ছে?
কালোবাজারি সার তো ওর তো সার এখন। আর নাইলে তো এখন তো আমরা তো ধান কত কষ্ট করে খেত করছি, ধান তো বর্তমানে মরিয়া যার ধান।
ধন্যবাদ। দেখা গেছে অনেক দিন থেকে অভিযোগ ছিল যে হাইলাকান্দি জেলা যেগুলি সার আসে সেই কালোবাজারি করে পার্শ্ববর্তী জেলাগুলোতে বা রাজ্যগুলোতে চালান করা হয়, সেই অভিযোগটা দীর্ঘদিনের। কিন্তু এখন বাস্তবে দেখা যাচ্ছে যে হাইলাকান্দির কৃষকরা সত্যিকারে সার পাচ্ছেন না, রিটেলারের কাছে যাচ্ছেন, রেহাই মূল্যে তাদেরকে সার দেওয়া হচ্ছে না। দেখালাম হাইলাকান্দির এই পরিস্থিতি। আমি হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মা, NKTV Bangla.